আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব ১ লক্ষ গুলশা মাছ চাষের আয় ব্যয়ের হিসাব নিয়ে। ভিডিও লাস্টে বলে দিব কিভাবে চাষ করবেন, কয় শতাংশ পুকুর প্রয়োজন, চাষ পদ্ধতি ভিডিও লাস্টে বলে দিব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওতে যাকে দেখছেন এটাই আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার ঠিকানা ধলা ত্রিশাল, ময়মনসিংহ। তো আমার আব্বা দীর্ঘ 24 বছর যাবৎ মাছের পোনা নার্সিং করে বিক্রি করতেছে। আমি 17-18 বছর যাবৎ মাছের পোনা নার্সিং করে সকল প্রজাতির মাছের পোনা সারা বাংলাদেশে সেল দিচ্ছি। তো পাশাপাশি সবার খোঁজখবর রাখি, পরামর্শ দেই। তো সেজন্য আমি জানি কোন মাছ চাষে কত টাকা খরচ হয়, শতকে কোন মাছটা কত মণ উৎপাদন করা যায় এবং কি কয় টাকা লাভ হয় কোন মাছ থেকে কেজিতে। তো জেনে বুঝেই আজকে সঠিক তথ্য দিতেছি আপনাদেরকে। যদি ১ লক্ষ গুলশা মাছ চাষ করেন তাহলে আপনার 10-15 হাজার 20 হাজারের মতো মাছ ঘাটতি হতে পারে। ঘাটতি না হলেও এটা আপনি হিসাবের বাইরে রাখবেন। 80,000 মাছ যদি টিকে, কেউ 50-60 পিসে কেজিতে এনে বিক্রি করে, কেউ 25-30 পিসে কেজিতে এনে বিক্রি করে। তো আমি মিডিয়াম হিসেব ধরতেছি, 40 পিসে কেজিতে যদি বিক্রি করেন তাও আপনার 80,000 মাছ থেকে 40 মণ মাছ উৎপাদন হবে। তো 30 থেকে 40 শতক একটা পুকুর হলেই যথেষ্ট। 25 শতক পুকুরেও সম্ভব ১ লক্ষ গুলশা মাছ চাষ করা। পুকুরের গভীরতা যদি 5-6 ফিট 7 ফিট থাকে তাহলেই চলবে। তো ১ লক্ষ মাছ চাষে দেওয়ার পর যদি 80,000ও টিকে 40 পিসে কেজিতে এনে বিক্রি করেন তাও 40 মণ মাছ হবে, মিডিয়াম হিসাব যেটা, আরও বেশি হয়। তো 1 কেজি গুলশা মাছ উৎপাদনে বর্তমানে 1300 গ্রাম বা সর্বোচ্চ 1400 গ্রাম খাবার লাগে। খাবারের প্রতি কেজি খাবারের দাম হচ্ছে 100 টাকা বা 110 টাকার ভিতরে থাকে। সব মিলিয়ে মাছের পোনা সহ 180 থেকে 200 টাকা খরচ হয় প্রতি 1 কেজি মাছ উৎপাদনে। তো আপনি যদি 200 টাকাও ধরেন তাহলে প্রতি এক মণ মাছে 8,000 টাকা আপনার খরচ হবে। তো 8,000 টাকা খরচ হলে 40 মণ মাছ থেকে 3,20,000 টাকা আপনার খরচ হবে মাছের পোনা সহ যাবতীয় খরচ। 3,20,000 টাকা ইনভেস্ট করলে আপনি 1 লক্ষ গুলশা মাছ বাজারজাত করতে পারবেন। তো লাস্ট 2-3 বছর যাবৎ দিনাজপুর কন, কুমিল্লা কন, গাজীপুর অনেক জায়গায় মাছ দিয়েছি, সবার খোঁজখবর রাখতেছি। তারা 550, 600, 650 টাকা বিক্রি করতেছে পাইকারি। তো আপনি যদি 550 টাকা কেজিও ধরেন তাহলে 22,000 টাকা মন পাবেন দাম। তো 22,000 টাকা মন হলে আপনার 40 মণ মাছ বিক্রি করতে পারতেছেন 8,80,000 টাকা। তো 3,20,000 টাকা ইনভেস্ট করে 6 থেকে 7 মাসের মধ্যে আপনি 8,80,000 টাকা গুলশা মাছ বিক্রি করতে পারবেন।
তো এটা একবারে সঠিক হিসাব, আপনি যারা চাষ করে যাচাই বাছাই করতে পারেন বা আরও কম খরচেও আপনি গুলশা মাছ বাজারজাত করতে পারবেন, তারা পারবেন। যারা বাংলা মাছ চাষ করেন বড় বড় বিলে পুকুরে, তো গুলশা মাছটা আপনি নার্সিং করবেন ছোটো একটা পুকুরে নার্সিং করে 200-300 বা 400 লাইন আইন না আপনি ওই সাদা বাংলা মাছের পুকুরে দিয়ে দিবেন মিশ্র চাষে। গুলশা নিচের স্তরের মাছ দেখা গেছে যে ডুবা ফিট মাছকে দেন বা খোল ডুবা ফিট সাদা বাংলা মাছকে দেন, এই খাবারগুলো যেগুলো নষ্ট হয় নিচে পড়ে ওইগুলো গুলশা মাছ খেয়ে প্রাকৃতিকভাবে বড় হয়, কম খরচে দেখা গেছে অধিক মুনাফা পান আপনারা যারা মিশ্র চাষ করেন। তো একক চাষের নিয়ম হলো আপনার 25, 30, 40 শতকের ভিতরে একটা পুকুর হলে 1 লক্ষ গুলশা মাছ চাষ করতে পারবেন। পুকুর যদি নতুন হয় টোটালি, তাহলে অনেকে নতুন পুকুর খনন করেন। খনন করার পর পুকুরের তলায় প্রতি শতাংশ হারে হালকা একটু পানি ঢুকাবেন আগে, যে কাদা হালকা একটু কাদার সিস্টেম হয়, কাদা হওয়ার পর এই কাদাতে প্রতি শতাংশ হারে 300 গ্রাম করে টিএসপি সার, 300 গ্রাম ডুবা ফিড বা পাউডার নার্সারি বা 200 গ্রাম সরিষা খোল, এই তিনটা একসাথে মিশ্রণ করে পানিতে ভিজিয়ে রেখে 24 ঘন্টা পর পুরা পুকুরের তলায় ছিটিয়ে দিবেন। এগুলো দেওয়ার পর 2 দিন 3 দিন এভাবে ফেলে রাখবেন। ফেলে রাখার পর প্রতি শতাংশ হারে 500 গ্রাম করে চুন পানি দিয়ে গুলে ভালো করে পুরা পুকুরে ছিটিয়ে দিবেন। দেওয়ার পর মই দিয়ে সমান করে দিবেন। তারপর পুকুরে পানি প্রবেশ করাবেন 4 থেকে 4.5 ফিট প্রাথমিক অবস্থায়। পানি ঢোকানোর পর একটা জীবাণুনাশক করবেন, চাইলে লবণ পটাশও করতে পারেন, এটাও একটা জীবাণুনাশক, বা টিমসেন মাইক্রোনিল আছে ওষুধ। তো জীবাণুনাশক করার পরের দিনই আপনি পুকুরে মাছ মজুত করতে পারবেন, বা চাইলে মাছ মজুত করে মাছের উপরেও জীবাণুনাশকটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো মাছ ছাড়ার পর প্রাথমিক অবস্থায় ছোটো পোনাকে পাউডার নার্সারি দিতে হবে 10, 15, 20 দিনের মতো। তো পাউডার নার্সারিটা দিবেন সন্ধ্যা 7টা 8টার দিকে একবার, সকাল ফজরের নামাজের পর একবার, অন্ধকারে রাতে খাবার দিবেন গুলশা মাছকে। তো মাছ একটু বড় হলে পর্যায়ক্রমে 0.5 সরিষা দানা মতো ছোটো বাসমান ফিট আছে প্রোটিনযুক্ত 33%, ওই খাবারগুলো দিতে হয়। তো ফিট যখন দিবেন, ফিটের পাশাপাশি প্রতি কেজিতে ভিটামিন সি 5 গ্রাম, মাল্টিভিটামিন 5 গ্রাম, এনজাইম 5 গ্রাম, তো এভাবে মিশ্রণ করে সপ্তাহের মধ্যে 4 দিন খাওয়াবেন, আর 3 দিন শুধু একক ফিট দিবেন। তো মাছ আর একটু বড় হলে পর্যায়ক্রমে খাবার আর একটু সাইজে বড় করতে হয়, বড় খাবার দিতে হয়। তো যাদেরকে আমি মাছ দেই, পুকুর প্রস্তুত থেকে শুরু করে যে কোনো রোগের বিষয়ে ওষুধ দেওয়া থেকে ধরে সব পরামর্শ দিই, খোঁজখবর রাখি। তো অনেক নতুন চাষিকে আমি বলে বলে এভাবে চাষ করাচ্ছি। তো বিস্তারিত ভিডিওতে বলতে গেলে অনেক অনেক লম্বা হয়ে যাবে, তারপরও দেখা গেছে অনেক নতুন লোকেরা বুঝে না। তো যারা চাষে আগ্রহী অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।